একটা হিন্দু মানুষ, পিনাকির নাম শুনছেন? কেন পিনাকি? পিনাকি ওর বাড়ি বগুড়া। বাপরে, ও শক্ত রে, উনি একটা শক্ত মুজাহিদ বারে, কামেল পাস MA pass, ওর কাছে কিছুই লয়। উনি ইমান না আনুক, কিন্তু ওর বক্তব্যগুলা সমাজ সচেতন করার বক্তব্য। একটা হিন্দু মানুষ তাই বলিচ্ছে যে বাংলাদেশে সৎ যোগ্য লোক তৈরি করার দুটা কারখানা, একটা হলো বাংলাদেশ জামাত ইসলামী আর ইসলামী ছাত্র শিবির। কি পার্টি we রে! আর এমনও হুজুর আছে, ইমাম আছে, জীবনও মসজিদত বাংলাদেশ জামাত ইসলামের নামও উচ্চারণ করেনি। যদি করে দুই একদিন, তা মোতাল্লি আগে বসতে কথা, তখন ইমাম করতে গেলে আমার মোতাল্লির গলার আওয়াজ, তখন তাকাচ্ছে, চোখ দিয়ে কথা কি করছো, আমি না কাউন্সিলর। হ্যাঁ কথা কর ভাইরা। আবার এক নাম্বার হলো ইমান থাকতে হবে আল্লাহর উপরে, দুই নাম্বার আখেরাতের প্রতি ইমান। কেন আল্লাহ আখেরাতের কথা বললেন? কারণ তুমি দুনিয়াতে যেভাবে চলবে আখেরাতে তার প্রতিফল পাবে। তুমি যদি আমার পথে চলো আখেরাতে তুমি জান্নাতে যাবে। আমার পথে যদি না চলে অন্য মানুষের পথে চলো, তোমাকে জান্নাত দেওয়ার কেউ নাই। হ্যাঁ, কেউ নেই। তারই জন্য পাগলেরা বলিচ্ছে কে তোর গহনা দিন ফুরাইয়া যাবে, তোর গহনা দিন ফুরাইয়া যাবে। কি আমাকে গোনা দিন না? আহারে, তোর গহনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই ভাই পাগলা মাজার, ওই ভাই পাগলা রুটি আর ওই নামাজ ঘর মাটি দিলে মনে করবেন যদি জান্নাত যাবেন, বাটাম ফাটাবি। কতগুলো আমার হাজি মানুষ হজ করে আসে, আমি এক জানাজাত গেছি, দাফন হচ্ছে, ওই হাজি করছে হুজুর আমি মক্কা মদিনার মাটি নিয়ে যাচ্ছি। কে কি করবো? কইছে কবরের মধ্যে দিলে আযাব কম হবে। আমি বললাম, তাহলে তুমি এটির মধ্যে নামো, তোমার মাটি দেবো এখনই, আর মাটি তোমার এক ট্রাক দেবো তোমার ওই কবরের মধ্যে, তোমার আযাব কমবে নাকি দেখবো আগে। মক্কার মাটিতে আবু জেহেল শোষে, কত কাফের শোষে, তার কিরে জীবন নিয়ে আসি যায় হয়ে যাচ্ছে। আর ওটিতে মাটি টেনে এলে করছে কবর দাও, ওই যদি নামাজ না পড়ে, ওই যদি সুদ বাদ না দেয়, ওই আল্লাহর আইনের বিরোধিতা করে, ও সারানার মক্কার মাটি দেখা হবে না।
তোর গহনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি। এর মধ্যে কি কোন মিথ্যা আছে? সন্ধ্যার আগে ডুববে রে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় মারবে লাঠি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি। কবরের মাটির কথা কারু খেয়াল? সমাজে কি নেতৃত্ব, কি যোগ্যতা, এই যোগ্যতাগুলা পৃথিবীর জমিনে এসে আলো বাতাস সব ভোগ করে আর বিরোধিতা করে আল্লাহ। হ্যাঁ, আমি প্রমাণ করে দিচ্ছি। রসুলের দ্বিতীয় বক্তব্য খুতবা, ওয়াসুলতানু জিল্লুল্লাহ, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ। জোরে কর আল্লাহু আকবার। ন্যায়পরায়ণ শাসক, বলুন তো কোরআন ছাড়া কি কায়েম করা সম্ভব? হ্যাঁ, সম্ভব? ওই ভোটার দ্বারা নাই কয় সৎ যোগ্য কর্মী, অন্যায়ের প্রতিবাদী কণ্ঠ, সব লেখে আবার 1800 টাকা দিয়ে 6 দারা চাউলের কাঠ বেচে খায়। আবার মন্ত্রীরা শপথ নিচ্ছে, আমি দেশের কোনো সম্পদ আমি তসরুপ করিব না। ওই শপথ ওটি থাকে ওই সংসদ ভবনত, বার হয়ে যায় পাঁচা পাঁচা। কথা কন না? তাহলে আপনি মনে করছেন শপথ দিয়ে বাঁচবেন না? সবচেয়ে বড় শপথ হলো বেতেরের নামাজের দোয়া কুনুত। জোরে বল ঠিক কিনা? প্রতি মুমিনকে বেতেরের নামাজের সময় একটা উলা দিয়া আল্লাহ আকবার বলে শপথ পাঠ করা লাগে, আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নুমিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র। এইভাবে তেলাওয়াত হয়, প্রতিদিন শপথ করা লাগে, আল্লাহ আমরা তোমার ইবাদত করি, তোমার সাহায্য চাই। আগামীকাল ফজরের পর থেকে কোনো বেনামাজি ফাসেক ফুজ্জারের সাথে কোনো সম্পর্ক রাখিব। সকালে আবারও একই স্টলত চা খাচ্ছে আর চাপা মারছে। এগুলা শপথ, মুমিনের শপথ যদি ইনকা হয় উল্টা পাল্টা, এমপি মন্ত্রীর শপথ উনকে উল্টা পাল্টা হলে গুনাই নেই।
হ্যাঁ ঠিক। তাহলে বলুন, ওয়াসুলতানু জিল্লুল্লাহ, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ। আমার নবী এত আক্ষেপ করে বলেছেন, ও আমার উম্মতেরা, যে বা যাহারা এই ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবে তারা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। নামাজ পড়ে যায়, ওই আল্লাহর আইনের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, মানুষ পাঞ্চিং করছে, কিন্তু বলেন তো এত নামাজ, হজ, উমরা, দান খয়রাত, মাদ্রাসা, মসজিদ করে দেয়, আল্লাহর যদি বিরোধিতা করা হয় ওগুলো কবুল করার মালিক কে? তা আল্লাহ করবি কবুল ওগুলো আমার কতক্ষণ? তাহলে এই কথাটা যদি খুতবা যদি ইমামগুলা প্রত্যেকটা মসজিদের মুসল্লি বলে দিত, বুঝা দিত, আমাদের বক্তৃতা শুনে আমাদেরকে গ্রেপ্তার করতে পারতো না। কি আসল বক্তৃতা মসজিদ আরবিতে হয়, কিন্তু বাংলা কয় না। কলি যে ওই অপমান হবে, তুই তো আল্লাহর রাজত্ব অপমান করছ, তোর তো একটা ইবাদত কবুল হবে না। বাপরে, মাথার টুপি দেশে আর মোতাল্লিরা এমন ইয়া বানাচ্ছে, মেহরাব, মেহরাব বানিয়ে তার মধ্যে মিম্বর দিছে, ইন্টি করির 1.5 লাখ টাকার মিম্বর। এইভাবে বসে আছে মনে সম্রাট আকবর। আর রসুলুল্লাহ উস্তুনে হান্নানা মরা খেজুরের গাছের সাথে হেলান দিয়ে খুতবা দিয়েছেন, খয়রুল কুরুনি কারনি অসুলতানু জিল্লুল্লাহ। কোথায় মুসলমান? রসুলের আদর্শ একটা ইমাম কয় না, এ এত টাকার মেম্বার বানানোর কি দরকার? আমি দিয়ে এত বড় দামি জিনিস বানাচ্ছেন, দামি কথা বলে আপনি তো চাকরি রাখবেন না, তা করছে না। ইমাম সাহেব মনে মনে বলতেছি, আমি এখন ইমামতি করি, আমি বলেছি ভাই কোনো গর্জে স্টাইলের হবে না। নবী যদি খেজুর গাছের সাথে হেলান দেয়া খুতবে দেওয়ার পারে, আমি এত বড় লই মধ্যে কি দেওয়া হচ্ছি, এত মশাল লাগবে কেন? যে দেশের মসজিদে নামাজ পড়াও লাগে, আবার জুতা চোখ মেলা দেখা লাগে, আছে নাকি? সেই মিম্বরত আমি বসবো না। তাহলে ন্যায়পরায়ণ শাসক কায়েমের যারা বিরোধিতা করবে, নবী বলেছেন তারা যেন আল্লাহর বিরোধিতা করলো। তাহলে বাংলাদেশের 100% ইমানদার আল্লাহর পক্ষে থাকা দরকার। যদি কেউ বিরুদ্ধে যান একটা ইবাদত কবুল হবে না। এই জন্যে আল্লাহর রসুল কি মারাত্মক কথা বলছেন যে আমার উম্মতের ভেতরে 73টা কাতার হবে কিয়ামতের মাঠত। কি হুজুর, কত কাতার? এক কাতার যাবি জান্নাতত, 72 যাবি কোনটি? ওই জন্য কথা জুম্মার থেকে বাড়াবি ঠিক, কিন্তু আল্লাহর বিরোধিতা করবি, ওরকেরই সংখ্যা বেশি। অতএব আমি হিসাবটা দিয়ে দিই নবীর মাধ্যমে, যাতে ওরা সংশোধন হয়।
72 কাতার দোজখত যাবি, এটা নবীর কথা। এক তিল পরিমাণ এদিক এদিক হবে না। এটা দুনিয়ার নেতা নয়, আমাকে ভোট দাও আমি 10 বান্ডি টিন দেব। ভোটের দিনে ডিবিট হয়ে গেছে, ওর কাছে গেলে ওই মারবি চর। যা কয় স্যার আপনি 2 বান্ডি 10 বান্ডি টিন দিবার চাইছিলেন দেন, এক চর মার ভোট দিয়েছিল না। ওই দিন আল্লাহ রসুল বলছেন 73 কাতারের মধ্যে এক কাতার জান্নাতে যাবে, 72 কাতার জাহান্নামে যাবে। যারাই মসজিদে নামাজ পড়ে আল্লাহর রাজত্ব কায়েমের বিরোধিতা করে 100% সত্য, তারা জান্নাতে যেতে পারবে না। এই কথা স্পষ্ট ওই ইমামকে বলতে হবে মসজিদে, তাহলে ওই মসজিদের মুতল্লি সহ পুরা মুসল্লি জান্নাতে যাবে। কতক্ষণ টাকা কে রে ফজলু ভাই মরদ রে আপনি এটি কথা ঠিক কিনা? তাহলে আমরা কি আজ থেকে আল্লাহর রাজত্বর পক্ষে থাকবো কি থাকতে পারবো ভাই? কারা কারা একটু দুহাত তুলে দেখান তো। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আপনার জীবনের গুনাহ আল্লাহ মাফ করবি, কোনো টেনশন নাই। ইসলাম এত কঠিন নয়। ইসলাম বলেছে আমার রাজত্ব, আমি ইসলাম, আমাকে যদি রাজত্বের কাতারে দাঁড় করায় দিতে পারো, আল্লাহর ইজ্জতের কসম তোমরা দুনিয়াতে শান্তি পাবে, আখিরাতে মুক্তি পাবে। আল্লাহর দলের লোকের কোনো টেনশন আছে? এই যে যারা ক্ষমতার যায় ওরকে দলের কোনো টেনশন নেই। কত মনে গেল করতেছি, আগে পুরুষ ঠিক হোক। স্যার এনার দোষ নেই। যেদিন আপনার বাড়িতে বিয়ে করে নিয়ে যাচ্ছিলেন, ওর মাথার ঘুঙ্গুটা ছিল লাখের নিচে। আপনার মা ওক দেখো, আপনার চাচি বুবু আপনার বেটার বউ কো কোথায় বুনি আয় ঘরের মধ্যে নিয়ে যা, কেউ নেই, মরদ মানুষ কেউ নেই। আপনার মাও মাথার কাপড় আলোক করে বেটার বউ দেখাছে। সেই বেটার বউ ঈদের আগে 27 তারিখে নিউ মার্কেটে ঘুরিচ্ছে কাপড় কেনার জন্য, মাথার কাপড় ফেলে দিয়ে। আর এটি এসে করছে মহিলাদের জন্য ওয়াজ, মহিলাদের ওয়াজ কোনো হবে না, খালি মর্দের হবে। মরদ ঠিক, মহিলা ঠিক। এখন মর্দ ঠিক করবে তাহলে আগে কন তো কারা কারা বিয়ে করছেন হাত তোলেন তো, কারা কারা বিয়ে করতে হাত তোলেন, হাত তোলেন,
খাইলে ওই কয়টা বাপ।
নামান হাত। এখন এরই মধ্যে যদি কয় কারা কারা মোহরানা শোধ করছেন হাত তোলেন, হ্যাঁ তে যত তুললো অতটি আসার।
ভাইরা আমার, আল্লাহর নবী বলেছেন বিবাহের ফরজ হলো দুইটা। এক নাম্বার হলো মোহরানা পরিশোধ, দুই নাম্বার হলো ইজাব কবুল। জোরে বলুন ঠিক কিনা? বাংলাদেশে বিয়ে হয় মিথ্যা কথা বলে, এত টাকা দেন মোহর, এত টাকা নগদ, এত টাকা বাকি, চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবে, এই অঙ্গীকারে তোমাকে শাদী করতে আসিয়াছে, তুমি তাকে স্বামিত্বে কবুল করো। কি চাপ দেয় করো। ওই সময় তুমি মেয়ে যদি শিক্ষিত হয়, জ্ঞানবান হয়, বলবে না তুমি 2 টাকা দিয়ে 12 টাকা বাকি থোজো, আর চাইবে চাইবে মাত্র তুমি দিতে পারবে? পারবে? তোমার এখনই দেওয়া লাগবে, আমি বাকি বিয়া বসবো না। আর পালসারও পাওয়ার বুদ্ধি নাই, দুপুরে ভাত খাবে আরও পারবে না। ইমামের দায়িত্ব, যে বিয়া পড়ায় তার দায়িত্ব মোহরানা কম বাদো, কিন্তু এখানেই পরিশোধ করতে হবে। যে দেশে একটা গরু কুরবানির হাটত বাকি দেয় না, খাসি বাকি দেয় না, ভেড়ার খাসি বাকি দেয় না। যদি আপনি একটা গরু বেচতে দেন 1,30,000, মালিক যদি 30,000 দিয়ে যদি বলে ভাই যখন আপনার টাকা দরকার আপনি নিয়ে যাবেন আমার বাড়ির থেকে, গরু বাকি দেবেন? তাহলে গরু বাকি দেন না, খাসি বাকি দেন না, আপনার একটা কলিজার টুকরা সন্তান, একটা মেয়ে 16 বছর 18 বছর পারলেন, লেখাপড়া শিখেলেন, কি সুন্দর যৌবন তার প্রস্ফুটিত হলো, এই একটা সুন্দর মেয়েকে বাটপার আপনি বাপ, আপনি বাপ বাটপার, গরু বাকি দেন না, খাসি বাকি দেন না, আপনার মেয়ে বাকি দিলেন কে? হ্যাঁ, যদি মোহরানা বাকি না থুয়া যদি বিয়া দেওয়ার অঙ্গীকার বাপেরা না করতো যে বাকি দেব না, টাকা লিয়া বাড়ি বাড়ি ঘুরতো মানুষ, যে চাচা আপনার মেয়েকে আমার পছন্দ, বাপ দিয়ে বাবক বাবা তো 1 লাখ টাকা আমি দিচ্ছি, আপনি 1 লাখ টাকা দিয়ে ওটি মোহরানা শোধ করে বিয়ে করবো। মোহরানা বাকি থাকার কারণে একটা মানুষ 9টা বিয়ে করছে। এই কত ভাই, তাহলে এটা সমাজের ক্ষতি নয়? হ্যাঁ, মেয়ে মানুষের এখনই যদি আল্লাহ রসুল বলছেন যারা স্ত্রী তাদের মাঝে মধ্যে নয়, সব সময় বলতে হবে স্বামী তুমি তো বাকি আনিছো, তাহলে তুমি মোহরানাটা দিন পরিশোধ করবে, যদি মারা যাও তাহলে তুমি জানাকারের কাতারে উঠবে, তুমি আমিও, তাহলে আমার এই বিয়ে করে লাভ হয়নি। কাল থেকে যদি স্ত্রী আপনার কয় মোহরানা পরিশোধ করো, আপনার তখন কবেন এই যুক্তি দেশে কাজে বাজে দিয়ে গেল।
না, আমার বিয়ার মোহরানা 1999, 6.5 আনার তখন সাগরিং বানিয়ে দিয়েছি উষা জুয়েলার্স হচ্ছে, উষা জুয়েলার্স এনে বগুড়া নিউ মার্কেটে, ওটা দিয়ে গিয়ে বিয়ে করে নিয়ে এসেছি। আর আপনি হাজার হাজার মানুষ আছে, কোটি কোটি মানুষ আছে বাংলাদেশে, মোহরানা তো দেয়নি দেয়নি, স্ত্রীর কানের জিনিস গলার চেন বেচা খাচ্ছে, ধান মার গেছে, বলছে নইমের মা তুমি আনা গলার চেনটা দাও, আমি বেচে আনে ইরি লাগাবো, তোমাকে আবার ইরি বেচে 12 আনার চেন বানিয়ে দেবো ময়না। এই যাহা কাছে ময়না পাগলি বোঝেনি। ওই সকালবেলা ওটা সাবান দিয়ে ধুয়ে ওই বাটপারে হাতত দিচ্ছে, নিউ মার্কেটে যা একবারে ওই রূপ মহলত বিক্রি দিছে। আজ 12 বছর হচ্ছে, যা বেচিছে তা তো দেবারই পারেনি। ওই মিথ্যা কথা স্বামী লিয়ে যা চেন বেচা খাচ্ছে। যে দেশের ইমানদার স্বামী স্ত্রী সোনা বেচা খায়া ও আদা দিয়ে দেয় না, সেই দেশের মেয়ের বক্তৃতা করে লাভ আছে? স্বামী বাঁচে আছে, আয়না দেয়, প্রত্যেক মহিলারা আয়না দেয়া রূপচর্চা করে না, চেহারা দেখে না। যার কানের জিনিস বেচা খাচ্ছে ওই স্ত্রী কান দেখতে পায় আয়নার মধ্যে, তখন মনে মনে কয় আল্লাহ এমন বাটপারে হাতত আমার বাপ বিয়ে দিছে, বাচ্চা থাকতে বিদ্যা বানাচ্ছে। আপনি মেয়ে মানুষের বক্তৃতা শুনবেন? আল্লাহ রাসূল বলছেন যে স্বামী বেঁচে আছে, স্ত্রী বেঁচে আছে, স্ত্রীকে যদি জান্নাতি বানিয়ে আপনি না মরতে পারেন, আপনিও বেহেশতে যেতে পারবেন না। এখন দায়িত্ব কি আপনার স্ত্রীকে জান্নাতি বানানোর জন্য? এক নম্বর দায়িত্ব রসুল প্রফর্মা দিয়েছেন, এক নম্বর হলো মোহরানা পরিশোধ। দুই নম্বর ইসলাম শেখাতে হবে, পর্দা, দিন, এইগুলি বুঝাতে হবে। দিন অনুযায়ী যদি আপনার স্ত্রী চলে, 70 বছর বাঁচলো, চললো, মারা গেল, আপনি 80 বছর বাঁচলেন, মারা গেলেন, কিয়ামত হয়ে যাবে। মানুষগুলি হাসরের ময়দানে দুই ভাগে বিভক্ত হবে, এক ভাগ যাবে জান্নাতে আর এক ভাগ যাবে জাহান্নামে। জান্নাতে যত মানুষ চলে গেছে তার ভেতর থেকে জান্নাতুল ফেরদাউসের ভেতরে আল্লাহর একজন বান্দি হাউমাউ করে কান্নাকাটি করবে। আল্লাহর ফেরেশতা, জান্নাতের ফেরেশতা বলবে, আল্লাহর বান্দি, এত বড় দামি বেহেশত, এক নম্বর ফার্স্ট ক্লাস, এই বেহেশতে আপনি কেন কাঁদেন? জান্নাত কি ভালো লাগে না? আল্লাহর বান্দি বলবে, আল্লাহর ফেরেশতা, জান্নাত ভালো লাগে ঠিক, কিন্তু আমি যে কেন কাঁদি আমার আল্লাহ ভালো জানেন। আল্লাহু আকবার।
আল্লাহ ছাড়া মনের খবর কেউ জানে না, ফেরেশতাও জানে না, কেউ জানে না। আমার ওই আল্লাহর বান্দি বলবেন, ও আল্লাহর ফেরেশতা, আমার কলিজায় কি ব্যথা, এই ব্যথার কারণে জান্নাতের সুখ সুবিধা আমার ভালো লাগে না। ফেরেশতা বলবেন, আল্লাহর বান্দি কি সমস্যা বলেন না। উনি তখন বলবেন, দুনিয়ার জমিনে আমি 70 বছর বেঁচেছিলাম, আমার একজন সৎ যোগ্য চরিত্রবান স্বামী ছিলেন। এই স্বামী আমাকে মোহরানা পরিশোধ করেছিলেন, দিন ইমান শিক্ষা দিয়া, পর্দা শিক্ষা দিয়া, আল্লাহর বিধান মানার জন্য যতগুলি সহযোগিতা করার দরকার আমার স্বামী আমাকে সহযোগিতা করেছিলেন। আমি দীর্ঘদিন দুনিয়াতে জীবন পার করে কবরে এসেছিলাম। কবর থেকে আজ পর্যন্ত আমার ওই দুনিয়ার স্বামীকে চোখে দেখি না, আমি চোখে দেখি না। ও আল্লাহর ফেরেশতা, জান্নাত ভালো লাগে না। আল্লাহু আকবার। স্ত্রীর দিকে তাকালে যার চোখে শান্তি হবে, এই স্বামীটাই হলো স্ত্রীর ভালোবাসার স্বামী। কথাটা বুঝবেন? স্ত্রী দেখলে যদি আপনার অন্তর প্রশান্তি লাভ করে, আপনি আসল স্বামী। আর বাইরে আছেন ভালো, ভেতরে ঢুকলি স্ত্রী দেখলে মন কালো, ডিটল দিয়া ধুলে আপনি স্বামী হতে পারলেন না। আমরা এমপিকে ভালোবাসি, এত ভালোবাসি, এমপির কাছে এত বিনয়ী হই, কারণ হলো আমার ছেলের চাকরি হতে হবে। চেয়ারম্যানকে ভালোবাসি, আমার বিরুদ্ধে যদি কোনো বিচার মামলা কেউ দেয়, রায়টা যাতে চেয়ারম্যান আমার পক্ষে দেয়। কি? আর মেম্বারকে ভালোবাসি পায়খানার পাটের জন্যে। এই ভালোবাসা, চাকরির ভালোবাসা, বিচারের রায় পক্ষে নেওয়ার ভালোবাসা, এর চেয়ে কঠিন গুণে বেশি ভালোবাসতে হবে আপনার স্ত্রীকে। কারণ রসুল বলেছেন, যদি কারোর স্ত্রী যদি আল্লাহকে বলে, আল্লাহ আল্লাহ আমার স্বামীর মতো উত্তম স্বামী কারো নাই, আমার স্বামী হলো সবচেয়ে ভালো স্বামী, আল্লাহু আকবার। রসুল বলেছেন, কারোর স্ত্রী যদি বলে আমার স্বামী উত্তম, রসুল বলেছেন তার ওই স্বামীটা আল্লাহর জান্নাতি।
তাহলে এমপির চেয়ে কত গুণ বেশি স্ত্রী ভালোবাসা লাগবে? হ্যাঁ? বাংলাদেশের 50% স্ত্রী চাকরানি, কত গুণ নাকি? আবার 50%, এই 20% স্ত্রী তারা হলো নেতা, নেতা স্বামী কি এরই করে না। হ্যাঁ আমি যাব মার্কেট করব, টাকা দাও। কি আর দুই আনা স্বামী, দুই আনা স্ত্রী আছে, তার স্বামীর নাম ধরে ধরে ডাকিছে মানুষের মধ্যে। যেটা শিক্ষিত লোক থাকে, দাঁড়িয়ে থাকে, ওরই মধ্যে স্বামী গেছে, তোর বউ আছে, বলছে নাসিম কই যাও? উনি মনে করছে মানুষের মধ্যে কই, তাহলে ওরা কবি, এরা খুব ভালোবাসার বন্ধু। আবার হুন্ডালিয়া যাচ্ছে, কি রে একটা তো পজিশনে তো ঠিক আছে, তুই হুন্ডালিয়া যাবো যা, তাই বলে কি তুই বউ হচ্ছু থেকে মানুষের মধ্যে যাচ্ছু, ইনকা ঘাড় উপর ইনকা কিনা দিছে দিয়ে দেখাচ্ছে কি মরদ। এই কথা কয় না কেন? দেখলে আমার কি ঘৃণা ধরে, ঘৃণা ধরে। তুই একটা মেয়ে মানুষ, তুই এইভাবে উন্মুক্ত রাস্তা দিয়ে যাচ্ছ, তুই যে এইভাবে ধরে আছো, তুই কি বুঝাচ্ছ আমার কি ভালোবাসার প্রেমিকা? নির্লজ্জ কাজ। বরঞ্চ আপনার স্ত্রী বোরকা দিয়ে শালীনভাবে আপনার সাথে মোটরসাইকেল চলে যাক, আপনার সোয়াব হবে। কারণ ভটভটিত গেলে অন্য পুরুষের চিপাত বসা লাগবে। অবশ্যই নিজের স্ত্রীকে নিজের স্বামী নিয়ে যাবে, জান্নাতের কাজ করবে, কিন্তু এগুলো দেখে নিয়ে যাওয়া লাগবে। কি আপনার স্ত্রীকে জান্নাতি হিসেবে তৈরি করতে হবে। যদি এইভাবে স্ত্রীকে তৈরি করেন, জাহান্নাম ছাড়া উপায় নাই। ঈদের দিন মুখত, সেদিন কোথায় যেন গেছি, দেবীগঞ্জ পঞ্চগড়ে, দেখি যে মুখত মানে আটা মাখা আছে। কি ডাকাতি আমি এগুলো পালুক, এগুলো মেকআপ না কি এগুলো? C C C C C, হা হা রে। তারই আবার বিউটি পার্লার, বিউটি মানে সুন্দর, পার্লার মানে কি মেসেজ করে দিচ্ছে। হাই রে পার্লার, কিচ্ছু কাটাবে না। কোরআন শরীফে আল্লাহ বলছেন কিয়ামতের দিন এক শ্রেণীর মানুষের চেহারা হবে উজ্জ্বল, এক শ্রেণীর চেহারা হবে কদাকার। আল্লাহর ফেরেশতারা বলবে, আল্লাহ এদের চেহারা এরকম কে? তারা বলবে আল্লাহ বলবেন এরা হচ্ছে আকাফারতুম বাদা ইমানিকুম, এই ঈমান আনার পর এরা কুফরি করছিল। ঈমান আছে ঠিক, কিন্তু কুফরি। বাবা হিসেবে আপনার অবশ্যই তদারকি করতে হবে। তুমি তোমার স্ত্রীকে নিয়ে যাচ্ছ, কোনো অশালীনভাবে হুন্ডাতে চড়া যাবে না, বোরকা ছাড়া হুন্ডা চালান যাবে না।
আপনার কারণে আপনার স্ত্রী আমার স্ত্রী খারাপ হচ্ছে। যে মেয়েটা কথা কয় না, সামান্য করে ভাত মুখত দিয়ে বিয়ের দিনে মানুষের মধ্যে ভাত খাচ্ছে, তাও সব মেয়ে মানুষ বলছে খাবার, সামান্য ভাত মুখত দিয়ে কাতলে মাথা লাগান পানিটা নিচ্ছে। তখন ওই চাচি করছে, বুবু তোমার বেটার বউ খুব লজ্জাবতী। আর ওই বউ মনে মনে করছে এক সপ্তাহ যাক। কথা মুয়াজ্জিনের মাইক লাগবে না, ই মুয়াজ্জিনের আজান দিবি। হ্যাঁ কথা কয়। ভাইরা আমার, আল্লাহর বান্দি যখনই বলবে আমার জান্নাত ভালো লাগে না, আমার ওই স্বামীটা যদি চরিত্রবান স্বামীকে যদি আমি আজকে জান্নাতের ভেতর পাইতাম, আমি চক্ষু দিয়ে দেখিয়া কলিজাটা জুড়িয়ে নিতাম। নেককার স্বামী যদি হয়, স্ত্রীকে যদি নেককারিনী বানান যায়, জান্নাতের ভিতরেও আপনার জন্য আল্লাহর কাছে কাঁদবে। আল্লাহ বলবেন, আমার ফেরেশতা, আমার ফেরেশতা, দেখো এই বান্দির স্বামী কোন বেহেশতে আছে, একটু খুঁজে খুঁজে দেখো। সুবহানাল্লাহ। ফেরেশতা খুঁজবে, খুঁজতে খুঁজতে দেখবে 8 নম্বর জান্নাতে গিয়ে হাজির। আল্লাহর একজন বান্দা ফুপিয়ে ফুপিয়ে কান্না করছেন, চক্ষু দিয়া অঝর নয়নে পানি পড়ে যাচ্ছে। লোকটাকে জিজ্ঞাসা করবে ফেরেশতা, আল্লাহর বান্দা কি হয়েছে, কেন কাঁদেন? জান্নাত তো সুখ উপভোগ করার জায়গা, আপনি কেন কাঁদেন? দুনিয়ার জমিনে সুখ আর অসুখ, শান্তি আর অশান্তি একসাথে ছিল, কিন্তু বেহেশতের ভিতরে সুখ আর সুখ, কোনো অশান্তি থাকে না, আপনি কেন কাঁদেন? লোকটি বলবেন, ওগো আল্লাহর ফেরেশতা, আমি দুনিয়াতে 80 বছর বেঁচে ছিলাম, আমার একজন চরিত্রবান স্ত্রী ছিলেন, ওই চরিত্রবান স্ত্রী এত আমার আনুগত্য করেছিলেন, আমি যখন বাহির থেকে আসি আমার স্ত্রী আমাকে সালাম না দিয়া কোনোদিন ভেতরে ঢুকতে দেয় নাই। আমি সালাম দিতাম। আমার নবী বলেছেন, হাজারো যদি ক্লান্ত হয়ে যায় স্বামী আর স্ত্রী যদি বাসায় থাকে, এই স্বামী যদি বাড়ির দিকে রওনা হয়, স্ত্রী সবসময় দেখবে আমার স্বামী কখন আসবে, আমার দরজা দিয়ে ভেতরে ঢুকবে, এই প্রতীক্ষায় থাকলো। স্বামী ভেতরে ঢোকার সাথে সাথেই স্ত্রী মুচকি হাসি দিয়ে যদি সালামটা দিতে পারে, আমার নবী বলেছেন 75% ক্লান্তি নিমিষের ভেতর দূর হয়ে যায়।